বর্তমান সময় ফেসবুকে পেজ খুলে এবং ফেসবুকে প্রফেশনাল মোড চালু করে রিলস ভিডিও আপলোড করে এবং ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করা কিন্তু সম্ভব। আপনারা কিন্তু কিছু সেটিং চালু করতে হবে, কিছু সেটিং চালু না করলে আপনি যতই ভিডিও আপলোড করেন, রিলস আপলোড করেন, তাহলে কিন্তু আপনার সেটিংগুলো না থাকলে আপনার ভিডিও আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন না, আপনি কোনো ইনকাম করতে পারবেন না। আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিবেন, সব কিছু করবেন, এরকম বছর পর বছর ভিডিও আপলোড করবেন, কিন্তু আপনি কোনো ইনকাম করতে পারবেন না, মনিটাইজ করতে পারবেন না। যার জন্য অনেক সময় দেখা যাচ্ছে আপনি আপনার রিলস ভিডিও আপলোড করেছেন, কিন্তু রিলস ভিডিওতে দেখা যাচ্ছে অনেকে কমেন্ট করছে, আপনি যখনই কমেন্টের অ্যান্সার করতে যাচ্ছেন তখনই আপনার ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। আপনার ভিডিও যদি অটো প্লে হয়ে যায় বা আপনার নিজের ভিডিও তাহলে নিজে দেখা হবে, নিজের ভিডিও নিজে দেখলে সবসময় আপনার পেজ ডাউন হয়ে যাবে। পেজ ডাউন হয়ে গেলে আপনি কিন্তু আর ওটা দিয়ে টাকা ইনকাম করতে পারবেন না এবং এমনকি আপনার পেজটা পুরোপুরি ফ্রিজ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো যেন অটো প্লে না হয়, এজন্য অটো প্লেটা বন্ধ করে দিতে হবে। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে অটো প্লে বন্ধ করবেন। সর্বপ্রথম অটো প্লে বন্ধ করতে হলে আপনাকে ঢুকতে হবে ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক, এই যে ফেসবুক অ্যাপ দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ফেসবুক পেজে প্রবেশ করব। ফেসবুক পেজে প্রবেশ করবেন, দেখতে পাচ্ছেন অবশ্যই ডাটা অন থাকতে হবে, ডাটা অন না থাকলে কিন্তু কোনো কাজ হবে না। আপনাকে ফেসবুক পেজে ঢুকতে হবে। ফেসবুক পেজে ঢুকলাম, ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজ বা ফেসবুকে ঢুকবেন। ঢোকার পরে এই যে থ্রি ডট চিহ্ন আছে, থ্রি ডট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সেটিং চিহ্ন আছে, এইখানে যে সেটিং চিহ্ন আছে, সেটিং চিহ্ন, সেটিং চিহ্নতে ক্লিক করবেন। এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর লেখা আছে মিডিয়া, এই যে মিডিয়া লেখা আছে, আপনি মিডিয়ায় ক্লিক করবেন। মিডিয়ায় ক্লিক করার পরে নিচে যাবেন, নিচে কিন্তু লেখা আছে auto play on mobile data and wifi, আবার লেখা আছে অন ওয়াইফাই, মানে আপনি অটো প্লেটা হবে মোবাইল ডাটা অন করলে অটো প্লে হবে, ওয়াইফাই অন করলে অটো প্লে হবে। এবং আর নিচে লেখা আছে on wifi, only wifi, wifi on থাকলে অটো প্লে হবে। আবার নিচে লেখা আছে নেভার অটো প্লে ভিডিও। আপনি কি করবেন, নেভার অটো প্লে ভিডিওতে ক্লিক করবেন, তাহলে আপনার কোনো ভিডিও অটো প্লে হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা সিলেক্ট করে দিলাম, নেভার অটো প্লে ভিডিও, এটা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিও কিন্তু আর অটো প্লে হবে না। আমি যতই ভিডিওর মধ্যে ঢুকি দেখবেন ভিডিওর মধ্যে ঢুকতেছি, কোনো ভিডিও কিন্তু অটো প্লে হবে না। দেখতে পাচ্ছেন ভিডিও দেখা যাচ্ছে, এই যে রিলস ভিডিও কোনো অটো প্লে হচ্ছে না। তারপর দেখতে পাচ্ছেন আরও ভিডিও আছে, কোনো ভিডিও কিন্তু অটো প্লে হবে না। আপনাকে অটো প্লেটা বন্ধ করে দিতে হবে। আর আপনার কমেন্ট পড়ার জন্য আপনাকে যেটা করতে হবে, কমেন্ট পড়ার জন্য আপনাকে একটা অ্যাপস আছে, সেটা আপনাকে অন করতে হবে। অ্যাপসটা হচ্ছে আপনার এই যে বিজনেস সাইট। আপনি কোথায় পাবেন বিজনেস সাইটটা? পাবেন হচ্ছে আপনি প্লে স্টোরে যাবেন, বিজনেস সাইট দেখতে পাচ্ছেন, ফেসবুক বিজনেস সাইট, এই যে অ্যাপসটা আছে নিচে মিতা বিজনেস সাইট, ঠিক আছে, এই অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করে ইনস্টল করতে হবে। তাহলে ইনস্টল করে আপনার ওই পেজ, আপনার পেজকে আপনার ফেসবুক দিয়ে লগ ইন করবেন, তাহলে কিন্তু এখান দিয়ে আপনি আপনার মেসেজ এবং আপনার যে কোনো কমেন্টের অ্যান্সার করতে পারবেন। তাহলে আপনার আর কোনো ভিডিও অটো পেলে হবে না, সব কিছু আপনি এটা দিয়ে করতে পারবেন। এবং এমনকি এখান থেকে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, এটা দিয়ে কিন্তু খুব সহজে করতে পারবেন।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা পরবর্তীতে কী ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।